শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি বলবো যে সমস্ত প্রতিযোগী মাঝি মোল্লারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এবং যারা হয়তো ফার্স্ট সেকেন্ড হতে পারেননি, আমি তাদেরকে বলবো যে আমাদের এই বাইচ প্রতিযোগিতা প্রতি বছর হবে, আপনারা আগামী বছরের জন্য প্রস্তুত থাকুন, তৈরি থাকুন। আগামী বছরও আপনাদের আসার জন্য আমন্ত্রণ রইল এবং এই মঞ্চ থেকে আগামী বছরের জন্য এখানে যারা দর্শক উপস্থিত আছেন প্রত্যেককে আগাম আমন্ত্রণ জানানো রইল। এবং পরিশেষে একটি কথা বলতেই হয় যে আমাদের বিধায়ক সাহেব তিনি কথা দিয়েছেন যে দু হাজার ছাব্বিশ সালে এই বাইচ প্রতিযোগিতা যখন হবে, এবারে যে জন উদ্যোগ হয়েছে এবং যে সহযোগিতা পাওয়া গিয়েছে সরকারিভাবে তার চাইতে অনেক বেশি তিনি সহযোগিতা এই নৌকা বাইচে তিনি সরকারের তরফ থেকে সহযোগিতা করবেন। তাই আমাদের
দেখতে পাচ্ছ না কোনো আমরা ইতিমধ্যে ধীরে ধীরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছ না কোনো আমরা ধীরে ধীরে প্রবেশ করছি নৌকা বাসের মাধ্যমে।
আমরা ভিড়ের মধ্যে আটকে আছি গাইস, সবাই একটু হাই করে দেবেন।
দেখতে পাচ্ছ না আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি শোভাযাত্রার মধ্যে।
দেখতেছে দেখছি বড় একটা জাহাজ আসছে, এই যে দেখেন গঙ্গা দিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে সেই
মধ্যে থেকে পাশে একটা মোটর সাইকেল আপনারা কেউ আমাদের খেলা শুরু হয়ে যাবে।
বিশাল বড় জাহাজ।
প্রত্যেক নৌকার মাঝিদের উদ্দেশ্যে বলছি এবং মালিকদের উদ্দেশ্যে।